হ্যাঁ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইস। আজকে আমরা চলে যাচ্ছিলাম সকাল সকাল বের হয়ে গেছি দিল্লি যাওয়ার জন্য। তো আমরা আছি এখন গোবরাহাটে। গোবরা থেকে আমরা যাব ডাইরেক্ট ট্রেন ধরবো কাটিহার থেকে। কাটিহার থেকে আমাদের দিল্লি যাওয়ার ট্রেন আছে। তো আমরা এখন আছি বর্তমানে গোবরা স্ট্যান্ডে। একজনের জন্য দাঁড়িয়ে আছি, সে আসছে, সে আসলে আমরা চলে যেতে লাগবো। সে এসে গেছে। বর্তমানে আমরা যাচ্ছি এখন অটোতে করে। যেতে যেতে দেখতে পেলাম লাভা ব্রিজ, সামনে অনেক সুন্দর লাগছে ভিউটা, তাই জন্য একটা ক্লিপ করা নিয়ে গেছি। তো আপনার কেমন লাগছে প্লিজ কমেন্টে বলবা। আর আমরা এখন যাচ্ছি, তো যেতে যেতে একটু মিউজিকটা শুনে নেন, তারপর আমরা দেখছি কাটিহার যে কথা বলছি আপনাদের সাথে। তো ফাইনালি আমরা কাটিহার পৌঁছে গেছি। কাটিহার প্ল্যাটফর্মের উপর দিয়ে আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সামনে আমাদের দাদা আছে আমার, আর সাইডে প্ল্যাটফর্মে ট্রেনগুলো লেগে আছে কতগুলো। তো এটা আমার বড় দাদার ছেলে, আর পিছনে একটা আমাদের দাদা আসছে। তো আমরা এখন যাচ্ছি ট্রেন ধরার জন্য। আর আমি এখানে, আর আমার হাতে কতগুলো সামান দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন যাচ্ছি ট্রেন ধরার জন্য, ওখানে যা আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি আমরা যেখান থেকে ট্রেন মানে ট্রেনে চাপবো সেখানে আমরা বসে আছি এখন বর্তমানে। আর আমরা এটা কি দেখতে পেলাম সামনে দেখুন, কতগুলো আর্মি একসাথে সব এখান থেকে ওখানে যাচ্ছে লাগছে, কোথাও ট্রান্সফার হচ্ছে, সেই জন্য সবগুলো সামান। তো দেখতে পাচ্ছেন কতগুলো লোক এখানে দাঁড়িয়ে আছে, সবাই মিলে আমাকে দেখছে। আমি ফার্স্ট টাইম ভিডিও শুট করছি, তাই তো এত শরম লাগছে। আর আমাদের এখানে দাদাগুলো আছে, সবাই মিলে গল্প করছে। আর এখানে আমার একটা ভাবি বসে আছে সাইডে, তাকে দেখাতে যাবে না। আর আমি এখানে, আমার এখানে। তো ফাইনালি আমরা ট্রেনে বসে গেছি, আর ট্রেনটা ছেড়ে দিয়েছে আমাদের কাটিহার থেকে। তাই ভাবলাম যে একটু শ্যুট করি, আপনাদেরকে বলি আর দেখাই। দেখতে পাচ্ছি কত সুন্দর ভিউ। আর এখানে বসে আছে আমার দাদাটা, আর এখানে সবাই বসে আছে, আর ওদিকে বসে আছে আমার দাদা, কি বলবো। আর এখানে দু তিনটা তো দাদাদের কাছ থেকে ওখান থেকে এসে আমি একটু বাথরুম দিকে এসলাম, দেখছি পোস্ট টোস্ট মারি কেমন লাগছে আমাকে। আর যেতে যেতে গেটের পাশে সেই মানে মজার ফিল, কি বলবো, এত সুন্দর হাওয়ার ভিউ। কিছুক্ষণ পরে দেখছি ট্রেনটা দাঁড় করে, দেখছি বাঁদরগুলো সব খাচ্ছে, কি বলবো, এত খিদে লেগেছে ওদেরকে খাওয়ার জন্য কেমন করছে। আমরা একটা খাবার দিলাম। তো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে একটা অটো ধরে নিয়েছি দিল্লি আনন্দ বিহারে নেমে। আর এখান থেকে আমরা যাব সোজা রুম। তো রুম যেতে যেতে কত কি আর যাচ্ছিলাম আর শ্যুট করছিলাম। তো আমার যে পাশে আমার ভাইটা বসে আছে, দেখছে আমাকে যে কি করে, মানে ও ভাবছে যে কি করবে এগুলো। আর আমরা যাচ্ছিলাম, যেতে যেতে আবার একটা সুন্দর বিল্ডিং দেখতে পেলাম, সে মাস্ত, কি বলবো, আর অসাধারণ লাগছে আমাকে দেখতে। দেখতে দেখতে যাচ্ছিলাম অনেকগুলো, আর ভিডিও শুট করছিলাম।
আর আমরা যেতে যেতে কি এটা দেখলাম, মানে ওদিক দিয়ে সামনে দেখতে পাচ্ছেন ওটা দিয়ে ওখান দিয়ে ঘুরে ঘুরে আবার ওখানেই যাচ্ছি, মানে আমাদের গোল গোল ঘুমাতে রয়েছে, ঘুমাতে থাকছে। আর কতগুলো জাম দেখতে পাচ্ছেন আপনারা, সে সামনে অনেকগুলো বিল্ডিং, গাড়ি জাম লেগে আছে। আর এখানে সাইডে যে ভিউটা অনেক সুন্দর লাগছিল, মনে হয় যে চলে যায় ওখানে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, একটু আর আছে যেতে যেতে। তো আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। তো ফাইনালি আমরা রুমের কাছাকাছি চলে এসেছি। তো কি বলবো আর, ভাবছি এখান থেকে ভিডিওটা এন্ড করে দিই। তো সবাই ভালো থাকুন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ।